পাপার মেয়ে চাই, মাম্মিরটা তো আমি জানি। এখানে হাট।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই ভিডিওটা আমি কন্টিনিউ করছি। চব্বিশ তারিখে এসে দেখেছিলাম যে এই প্যান্ডেল করা শুরু হয়েছিল। তো মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে সব মানে এই প্যান্ডেলটা এত দূর এসে পৌঁছেছে। গোটা প্যান্ডেলটা শেষ করতে করতে মোটামুটি সন্ধ্যা নামে গেছিল। তো এরপরেই সাজানো গোজানো সব ক্রেডিটটা যায় আমাদের অমিত দার কাছে।
আজকে হচ্ছে চব্বিশ তারিখ। দেখ তোর জন্য আমরা কত খেটে খুটে নিয়েছি বলো। সকাল থেকে খাচ্ছি, কিছু খাটেনি, কাটাকাটি হয়ে গেছে। অমিত দাকে দেখানো যাচ্ছে না, অমিত দা সব থেকে বেশি খেটেছে। এই সাজানো গোজানো পুরো অমিত দার ক্রেডিট, আর আমাদের ক্রেডিট না। আমরা শুধু ফুলটা এনে জোগাড় করেছি। সমাধির আছে ওই গিট খোলার, সত্যি বলছি ধৈর্য আছে, ওই ধৈর্য আমার নাই, আমার নাই। যাই হোক, এত অবধি এখন কমপ্লিট হলো। পঁচিশ তারিখে সকাল থেকে কি হয় সেটাও তোমাদের সাথে দেখাবো। See you tomorrow, tata.
Good morning everyone, এটা হচ্ছে পঁচিশ তারিখের সকালবেলা। এইদিকে রান্না বান্না সব বসে গেছে, কিছু রান্না হয়েও গেছে। তো আমাদের সকালবেলার কিছু নিয়ম আছে বাপের বাড়ির তরফ থেকে। দই, চিড়ে, মুরগি, ন রকমের মিষ্টি আর ন রকমের ফল দিয়ে বোনকে একটা নতুন শাড়ি পরিয়ে ওকে খাওয়াতে হয়। তো মা ওইটা করবে এরপরে, তারও আগে আমি বোনের পায়ে একটু আলতা পরিয়ে দিচ্ছিলাম। তার মধ্যে দেখি রাখিও এসে গেছে বোনকে সাজাতে।
হা হা হা, এখানে আছে ন রকমের ফল, প্রদীপ।
ঠিকই ধরেছ, এই বিকট উলুটা আমিই দিচ্ছিলাম। পরের থেকে পুরো মিউট করে দিয়েছি, কারণ মা শাঁখ বাজাচ্ছিল, উলু দেওয়ার লোক কেউ ছিল না। আর জীবনে এই নিয়ে হয়তো সেকেন্ড কিংবা থার্ড বার আমি উলু দিচ্ছি। তো আর শোনালাম না বিকট আওয়াজটা, তোমাদের কানটাকে একটু রেহাই দিলাম। মা এখানে দই, চিড়ে, মুরগি দিয়ে ভালো করে সুন্দর একটা মাখিয়ে বোনকে খাইয়ে দিচ্ছে। তার সাথে আছে প্লেটে ন রকমের মিষ্টি আর পাশে আছে ন রকমের ফল। এইখানে রাখি আমার বোনকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, খুব মিষ্টি লাগছে। এই লুকটা অলরেডি আমি আগে থেকে ডিসাইড করে রেখেছিলাম আমার বোনের জন্য। শুধুমাত্র আমার বোন এই ব্লাউজটা নিজের মতন করে কন্ট্রাস্ট করে করেছে, বাকি সবটাই আমি আইডিয়া করে রেখেছিলাম। আর দেখো কি মিষ্টি লাগছে ওকে।
আমি নাচবো তোমার মার বদলে।
হ্যাঁ তুমি নেচো।
আমি এখন নাচতে পারতে পারি দিদা।
ঠাম্মি বসে আছে, ঠাম্মির বউয়ের ফটোশুট চলছে। বৌমা আজকে খুব সুন্দর লাগছে টিয়া।
সো ফাইনালি বোন এসে বসলো দোলনায়। বোনকে এই জিনিসটা পুরোপুরি বোনের কাছে সারপ্রাইজ ছিল। তো আরো একটা সারপ্রাইজ ওয়েট করছে, সেটাই বলছি, চলো।
হ্যাঁ এখনই আয়। তোরা তোরা উদ্বোধন করবি, তারপরে সবাই মিলে করবে।
ও আচ্ছা
আচ্ছা, এইটা হচ্ছে ধরো তোমাদের টিপ দিতে হবে। এইখানে হচ্ছে হার্ট আছে, প্রথমে মাম্মি আর পাপা। তোমরা কে কি চাও? হ্যাঁ তুমি সবাই, হ্যাঁ কি তোমরা নেবে? ও হ্যাঁ তো নেবে তো, দাঁড়াও।
তোমার কি এটা এটা বয় আর কোনটা গার্ল?
কও আগে।
এই যত পেছন দিকে
এইদিকে, এইখান থেকে গার্ল আর এই দিকটা এইটা হচ্ছে বয়।
তো ফাইনালি আমার তো খেয়াল ছিলই না যে পাজিদা এসছে। পাজিদা পুরোপুরি ভিডিও আর ফটোগ্রাফির দায়িত্বটা নিয়ে নিয়েছে। পাজিদা আমায় মনে করালো আমি তো আছি ভিডিও করার জন্য, তুমি কেন করছো? তো এরপর থেকে পাজিদা টেক ওভার করছে।
ও উল্টো দেবে, আমি জানি, আমি আমি ঠিক করে দিচ্ছি, চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ। আর মাম্মি, মাম্মিরও মেয়ে চাই, সবার মেয়ে চাই।
এই গাছটাতে টিপ দিয়ে সবাই সবার মনের আশা জাহির করবে, কে ছেলে চায় কে মেয়ে চায়।
হুম, ঠিক আছে।
হ্যাঁ এবার না এবার এই যে পাতা পাতা যেখানে যেখানে খুশি পাতায় তুমি এবার লাগাতে থাকো।
ও কোনটা
ভেরি গুড।
আসো আসো।
কি বলো, কি কি অনুযায়ী ডিপেন্ড করছে?
কে দিদা আসছে, ইঙ্কের অনুযায়ী ডিপেন্ড করছে। এই যত লাইট কালার হবে তত মেয়ে, এই ডিপ কালার হচ্ছে ছেলে। এবার তোমার কি চাই মা? ম্যাগো ম্যা, সব ছেলে চাই।
ম্যাগো মা,
এই পাতা, এবার পাতা, সব পাতা বানাও এবার। নাও
চলো
ভোট কত পড়ে।
চলো।
এই যে মেসো ছেলে, এদিকে মেয়ে,
দেখো মাথায় ঘষতে ঘষতে যাচ্ছে। কি চুজ করলো তোর মা? ছেলে না?
সব ছেলে চুজ করছে।
যা
লাইট এইদিকে, লাইট এই দিকটা নে, এটা নে, এটা এটা নে, মেয়ে নে, হ্যাঁ মেয়ে নে,
এইদিকে
হ্যাঁ দে দে। এটা মেয়ে, মেয়ে, মেয়ে,
চাই সেটা
আমার
মেয়ে তো মেয়ে।
ছেলে।
তুমি তো আমার মেয়ে বললে
না, একদম বলিনি, কিন্তু যেটা হবে সেটাই বলছি।
আবার মেজো টিপে দিচ্ছে ভালো করে।
কি বলছো বলো?
ছেলে হলে ভালো হবে না, মেয়ে হলে ভালো হবে। অথচ এখন ঘুরিয়ে দিল।
এটা ছেলে, কোন দিক না কালার, এইটা ছেলে, এইদিকে মেয়ে।
ও তাহলে এইটাই দেবো, ছেলেই বাসে এখানে দিয়ে দেবো। আচ্ছা এই যে মাসি, তো তোর কি চাই? তুই কি হবে?
আমি ছেলে না মেয়ে? মেয়ে এইদিকে।
ধরে দে, ওটা প্রেশারটা নিতে পারছে না।
আসো, আসো।
মেয়ে। হাই দেয় হাই।
মাটি দাও, এই পাপড়ি লাগাও।
এটা মোটটা ধরে দাও।
নাও লাগাও।
কানু কাকু বা হয়নি তো।
কানু কাকু কই? কানু কাকু তবে না কোনো না, একেবারে ভোট বেরোবে, ফল বেরোবে তখন। এটা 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 নাও, এখানে দাও।
ভালো করে
মাঝখানে বস না।
আচ্ছা আর কে বাবু?
কিছুই নেই।
টিপসই টিপসই
কি হলো?
ওই পাশ দিয়ে ঘুরে আসো, ওই পাশ দিয়ে ঘুরে আসো, এত সামনে দিয়ে কি করে?
ও এই দিক দিয়ে, এদিক দিয়ে।
নাও।
গাছের পাতা বানাও একটা।
পাতা বানাবো?
হ্যাঁ পাতা দাও।
একটু ধরে নেবেন, ইয়েটা ধরে নিন। হ্যাঁ
দাও, ছেড়ে দাও।
ওটা ধরো না।
ছেলে হ্যাঁ দে না।
এইদিকে।
পেছনটা ধরে নাও না, পেছনটা ধরে নাও।
হ্যাঁ একটু ধরে নিন।
এটা বোন, এটা ভাই, এটা বোন, বোনে।
ভোটটা একটু ধরে নিয়ে এক্সপেকটেশনের দিক থেকে,
এটা একটা চাওয়া।
এক্সপেকটেশন কে কোন দিকে।
আমি খুব কনফিউশন হচ্ছি।
জালি ভোট হচ্ছে।
আমি সত্যি করে চাই মন থেকে ছেলে হোক, কিন্তু মেয়ে চাই। আমি ছেলেই চাই।
হ্যাঁ, চারবার করে ভোট।
মেয়ে। কানু কাকু মেয়েতে গেছে রে। না, বেশি ডিপ ডিপ গুলো সব ছেলে, এইগুলো সব মেয়ে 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 মেয়ে। আমার মন বলছে।
তো এই ছেলে মেয়ে ছেলে মেয়ে গেমটার পরে, গেমটা না অ্যাকচুয়ালি সবাই প্রেডিকশন করছে, ম্যাক্সিমাম ভোট ছেলেটা গেছে, কিন্তু আলটিমেটলি হয়েছে মেয়ে। তো আমরা তাতেও খুব খুশি। এটা একটা জাস্ট মজার জন্য করা। এরপরে আসি আমাদের বিখ্যাত খেলা, যেটা আমার শ্বশুর বাড়ি থেকে আমার প্রথম জানা, বাঙাল বাড়িতে, কিন্তু বোনের শ্বশুর বাড়িতে ছিল না। দুটো জায়গায়, এক জায়গায় নোড়া, এক জায়গায় প্রদীপ রাখা হবে, আর এমন একটা পাত্র দিয়ে ঢাকা হবে যেন অন্য কেউ না দেখতে পারে, বিশেষ করে যে প্রেগনেন্ট সে যেন না দেখতে পারে। যদি পাত্রটা তোলার পর নোড়া বেরোয় তার মানে ছেলে হবে, যদি পাত্রটা তোলার পর প্রদীপ বেরোয় তাহলে মেয়ে হবে। তোমরা দেখেই নাও কি হচ্ছে। এখানে যেহেতু প্রদীপ তুলেছে মেয়ে হবে শুনে, এবার প্রদীপটাকে নিয়েই সবাই নাচা গানা করছে। আমার শাশুড়ি মা দিয়ে শুরু হয়েছে, এবার আস্তে আস্তে দেখো কারা কারা নাচে।
ये हैं अभिजीत और ये है इनकी फैमिली का हेल्थ इंश्योरेंस प्लान।
हाय, मैं हूं अभिजीत। ये हमारा है।
জানি এটার জন্য কপিরাইট পাবো এই গানগুলোর জন্য, কিন্তু এতগুলো মজা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। ইতনা তো বানতা হ্যায়, কপিরাইট পেলেও কোনো যায় আসে না।
পাঠিয়ে দা, পাঠিয়ে দা, বলতে থাকবে তোর বাবাকে দেবো।
ওকে, না না, মেয়ে পড়বে না, ওইটা নিয়ে চিন্তা নেই।
এই নাচ গানের পর চলো দেখে নিই গিফটের পালা। সোমাদি প্রথম গিফটটা দিল ন রকমের ফল, ন রকমের মিষ্টি, আলতা সিঁদুর আর শাড়ি। এরপরেই আসছে আমার হল্লা পাটি। হল্লা পাটিও খুব স্পেশাল গিফট দিয়েছে, সবার গিফটই খুব স্পেশাল হয়েছে। তো হল্লা পাটির গিফটের মধ্যে ছিল আহ একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে পলা বাঁধানো, রূপোর পলা বাঁধানো। সেটাই অপুকে দিয়ে পরাবে এরা সবাই মিলে। তো তোমরা দেখো, এনজয় করো। আর বাকিরা যে গিফট দিয়েছিল সেগুলো আর দেখানো হয়নি, সবটা রেকর্ড করা আর হয়নি। যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি।
এটা ধরে নে, এটা
তোমরা দিয়েছো, তোমরা পড়ো। হ্যাঁ, ওনাদের পড়বে।
সব পেছন দিক দিয়ে লাইন করে নাও।
একটা হাতে একটা, একটা হাতে একটা। হ্যাঁ ওইটাই বলছি।
একটা একটা
এই তো সুন্দর হয়ে গেছে।
কি কি বললো?
ও আচ্ছা, ভিডিও কাট করবে, এসব নিজেদের ব্যাপার।
হুম। এ তোমার দিদি জানে ব্লকে কি করবে।
এটা খুব সুন্দর লাগছে।
এরপরেই যত সব ফটো সেশন আছে সেইগুলো করলাম। হ্যাঁ, ওদের আলাদা করে অনেক ধরনের ফটোশ্যুট হয়েছে, সেইটা আর এখানে শেয়ার করলাম না, ওটা কোনোদিন কোনোভাবে পোস্ট করব। তো গেস্টরাও এসছে, এখানে বাবু আছে। এরপরেই খাওয়া দাওয়ার সোজা প্রোগ্রামে চলে যাব। খাওয়া দাওয়ার মধ্যে ছিল মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ, চাটনি, পাঁপড়, মিষ্টি, কালাকান ছিল সন্দেশ শুধু, আর পায়েস, আর ছিল আইসক্রিম। তো বোনের প্লেটে এখানে ওর জন্য আলাদা করে ন রকমের ভাজাভুজি করে দেওয়া হয়েছিল। তো এই ভিডিওটা এত অবধি রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, do like share and subscribe to my YouTube channel that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরের ভিডিওগুলো আরো মজাদার হবে, কারণ আমরা বোনের বেবি শাওয়ারে কিছু নাচ গান করেছি, তো সেইগুলোই এক একটা করে আমি ভিডিও নিয়ে আসতে চলেছি। টাটা।